অনেক দিন ধরে ভালো জায়গা একটু পাই না, বসতে পারি না, এখানে একটু বসি। এ আমার বন্ধু বান্ধব কই রে?
এই শালার
negnra, চোখে দেখ, তোর রাস্তা চোখে দেখোস না?
একে ল্যাংড়া পর দুমু লাগতি একটা করে, বুঝছিস?
কি করলি? ঠ্যাং না লাথি মারবি?
হ্যাঁ,
এমন পিটান দেবো ঠ্যাং ধরে হাতে নিয়ে দৌড় মারবি।
আবার কথা কর। হ্যাঁ দোস্ত, ভালো আছিস?
ভালো দোস্ত।
আরে অনেকদিন পরে নিরিবিলি জায়গা একটা পাইলাম, বসলাম। আমাদের আর দোস্তগুলো কই, একটু গল্প সল্প করি।
দোস্ত কেমন আছো?
আরে ভালো তো আছি, আর গুলো তো আসে না দেখি।
দোস্ত আজকে তো
হ্যাঁ বস বস বস, কথা কইস না, বস।
দোস্ত আইছ
ও বারা, ওই ওই ছোট, ওই ওই যাস, শুনিস না, কানে শুনিস না কত ডাকতেছি। বস বস বস, গল্প করি। হ্যাঁ গল্প করবো, গল্প করবো, বস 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 হয়েছে, বস বস, অনেকদিন গল্প করি না। এই এই
তো একটা গল্প শুনছ?
হ্যাঁ, কি গল্প?
আমাদের পাশের বাসায় কালকে ডাকাতি হচ্ছে, আমি দেখছি।
হ্যাঁ দেখছো
ওই আমাদের উদ্দেশ্য হয়েছে দোস্ত,
রে দোস্ত, ওটা তো কালকে আমি দৌড়ে ধরছি।
হ্যাঁ তাই নি?
হ্যাঁ, এমন দৌড়ান দৌড়ান দিছি, একেবারে চোরের বাপটা ফেলেছি, ধরে ফেলেছি একেবারে আঞ্জা দিয়ে।
আরে আয় তারপর?
কাট কাট কাট। হ্যাঁ, কি ফোন করছিস? পুলিশের কাছে ফোন করছিস? হ্যাঁ রে, তাহলে তো আমরাই ধরছি।
No, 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 no.
kana khora লেংড়া হলে হবে কি, আমরা তো আর হ্যাঁ কম কাজের লোক নয়, আমরা খুব কাজের লোক।
এই এতক্ষণ ধরে যে আসলাম, একটা কথা তো তোরা শোনাইছিস না আমারে, কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা কোন বয়রার বয়রা রে, শালা এতগুলো কথা কইলাম, এ বয়রার ঘরে বয়রা কি জি বলে শোনে না।